হঠাৎ ঠান্ডায় নাক বন্ধ হয়ে গেলে কি করবেন? ঠান্ডার জন্য নাক বন্ধ হয়ে যাওয়া, খুসখুসে কাশি, কখনো কখনো ভাইরাস জ্বর এই ঋতুতে প্রচলিত একটি সমস্যা। ঋতু বদলের সময় অনেক লোকই এ সমস্যায় ভুগে থাকেন। নাকে সর্দি জমে নিঃশ্বাস নিতে কষ্ট হলে বেশ অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়তে হয়। বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছেন নাক বন্ধ রোধে কিছু সহজ পরামর্শ। এক, উঁচু হয়ে শোয়া। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় নাক বন্ধ ভাব রোধ করতে শোয়ার সময় মাথাকে উঁচু করে শুবেন, এতে মিউকাস কম তৈরি হবে। সবচেয়ে ভালো হয় ছাদ বা সিলিংয়ের দিকে মুখ করে শুইলে। পেঁয়াজ। নাক বন্ধ রোধে পেঁয়াজ একটি ভালো সমাধান। পেঁয়াজ নাকের সর্দি বের করে দিতে অনুঘটক হিসেবে কাজ করে। নাকের বন্ধভাব রোধে খোসা ছাড়িয়ে পেঁয়াজ কেটে পাঁচ মিনিট নাকের কাছে ধরে রাখুন। বিশেষজ্ঞরা বলেছেন এটি সমসাময়িক হলেও নাক বন্ধভাব দূর করতে অনেকটাই কার্যকর। ঝাল জাতীয় খাবার খান। হ্যাঁ, নাক বন্ধ রোধে ঝাল জাতীয় খাবার বেশ উপকারী। এক্ষেত্রে ঝালমরিচ খেতে পারেন। এর মধ্যে থাকা ক্যাপসেসিন নাকের পথ পরিষ্কার করে নাক বন্ধ রোধে বেশ সাহায্য করে। গরম বেভারেজ। গরম চা অথবা কফি নাক বন্ধ রোধ করতে ভালো কাজ করে। চা কফির গরম ভাব মিউকাসকে পাতলা করে দিয়ে থাকে। বিশেষ করে গরম চা খেলে ঠান্ডায় ভালো বোধ করতে পারেন আপনি। গরম ভাপ নেওয়া। গরম পানির মধ্যে কয়েক ফোঁটা মেন্থল যোগ করুন বা ফেলে দিন। এরপর আপনার মাথাকে একটি তোয়ালে দিয়ে ঢেকে নিন এবং গরম পানির ভাপ নিতে থাকুন। এভাবে মাথা ঢাকুন যেন ভাপ বাহিরে বেরিয়ে না যায়। তবে যেহেতু গরম পানির ব্যাপার, তাই কাজটি একটু সতর্কতার সহিত করতে হবে। এই পদ্ধতিগুলো প্রাথমিকভাবে নাক বন্ধ রোধে বেশ কার্যকর। তবে বেশি সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে নাক পরিষ্কারের ড্রপ ব্যবহার করতে পারেন। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম ঠান্ডায় হঠাৎ নাক বন্ধ হয়ে গেলে কি করণীয় রয়েছে এই বিষয়গুলি।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.